আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ এই সাত তবক আসমান সাত তবক জমিন 6 দিনে বানাইলাম। এরে বান্দা, আমি আল্লাহ তোরে 6 দিনে বানাই নাই। বান্দা যদি আল্লাহরে প্রশ্ন করে, রে আল্লাহ 6 দিনে কেমন করে বানাইছেন, আপনার হাত দিয়া বানাইছেন নি? আল্লাহ বলে, না রে বান্দা না, আমি আল্লাহ এই আসমান জমিন হাত দিয়া বানাই নাই, আমি আল্লাহ এই আসমান জমিন ফেরেশতা দিয়াও বানাই নাই। আমরা যদি বলি আল্লাহ কেমন করে বানাইছেন, আল্লাহ বলে, রে গোলাম, আমি আল্লাহ শুধু হুকুমের মাধ্যমে আসমান জমিন বানাইলাম। সুবহানাল্লাহ কি বাড়ি জিয়া কইবেন নি? জুড়ে কন না সুবহানাল্লাহ। তাহলে এক কাম করেন, সুবহানাল্লাহ রে প্যাকেট করে পকেটে থুয়ে দেন, কালটা খায়া পকেট থেকে বের করে দেবেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ আসমান জমিন কয় দিনে বানাইছে? 6 দিনে বানাইছে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ এই আসমান জমিন বানাইতে আমি আল্লাহর হাত লাগাই নাই। এরে বান্দা, আমি আল্লাহ ফেরেশতাও লাগাই নাই, আমি আল্লাহ শুধু হুকুমের মাধ্যমে জমিন আসমান বানাইলাম। এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ কিন্তু তোরে 6 দিনে বানাই নাই। আমরা যদি বলি আল্লাহ আমারে আপনি কেমনে বানাইছেন, আল্লাহ তাআলা বলে, রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোর মায়ের গর্ভের ভিতরে এক ফোঁটা নাপাক পানিরে সংরক্ষণ করলাম। সুম্মা খালাকানান নুতফাতা আলাকাতান ফাখালাকানাল আলাকা ফাখালাকানাল আলাকাতা মুদগাতান ফাখালাকানাল মুদগাতা ইযামা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। বান্দারে, আমি আল্লাহ তোর মায়ের গর্ভের ভিতরে এক ফোঁটা পানিটারে সংরক্ষণ করলাম, এমন নাপাক পানিরে সংরক্ষণ করলাম যে পানি মানুষ মুখে উচ্চারণ করতে চায় না, ঠিক কি না? আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ এমন এক নাপাক পানির ধারা করে বানাইলাম যে পানি মানুষ মুখে উচ্চারণ করে না, মানুষ হাতে নেয় না, যে পানি যদি মানুষের কাপড়ে লেগে যায়, মানুষের গায়ে লেগে যায়, মানুষের গোসল ফরজ হয়ে যায়, ঠিক কি না? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ এই এক ফোঁটা নাপাক পানিরে তোর মায়ের গর্ভের ভিতরে সংরক্ষণ করলাম। আমি আল্লাহ 40 দিন অতিক্রম হওয়ার পরে এই পানিটারে আমি আল্লাহ রক্তের ধারা পরিবর্তন করিয়া দিলাম। এরে বান্দা, আমি আল্লাহ আবার যখন 40 দিন অতিক্রম হয় এই রক্তটারে মাংসের ধারা পরিবর্তন করিয়া দিলাম। বান্দা, আবার যখন 40 দিন অতিক্রম হয়, আমি আল্লাহ বান্দা তোরে আস্তে আস্তে পরিবর্তন ঘটাইলাম। আমি আল্লাহ বান্দা তোরে 6 দিনে নয়, আমি আল্লাহ তাআলা তোরে 6 মাসের অধিক সময় লাগায়া বানাইলাম।
সুবহানাল্লাহ কয় না দু, জোরে কন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোরে হুকুমের মাধ্যমে বানাই নাই। আমি আল্লাহ তাআলা ফেরেশতারে আদেশ করলাম, ফেরেশতা যা আমার বান্দার পাটারে সুন্দর করে সাজাও, আমার বান্দার হাতটারে সুন্দর করে সাজাও, আমার বান্দার পেট পিঠটারে সুন্দর করে সাজাও। ফেরেশতা এসে তোমার হাতটারে সাজাইছে, পাটারে সাজাইছে, বান্দারে তোমার পেট পিঠটারে সুন্দর করে সাজাইছে। ফেরেশতা যখন তোমারে সাজাইতে সাজাইতে তোমার চেহারার দিকে আগায়, আমি আল্লাহ তাআলা এবার ফেরেশতারে জানাইলাম, ফেরেশতা থাম, আর উপরে উঠিস না। এবার ফেরেশতা বলে, আল্লাহ কেন উপরে উঠবো না? ফেরেশতা যখন আমার আপনার হাত পা পেট পিঠটারে সুন্দর করে সাজাইছে, সাজানোর পরে আল্লাহ পাক তাকায় দেখে ফেরেশতা আস্তে আস্তে উঠতে উঠতে চেহারার দিকে আগাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা আমার বান্দার চেহারার মধ্যে হাত লাগাইবা না। ওগো আল্লাহ, চেহারার মধ্যে কেন হাত লাগাইব না? আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোর চেহারার মধ্যে দামি একটা বস্তু দিছি, যেই বস্তুর নাম হলো কপাল, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, বান্দা এই কপাল দিয়া আমার সাজদা করবি, আমি আল্লাহ তোর এই চেহারার ভিতরে দুইটা চোখ দিছি, এই দুইটা চোখ দিয়ে আমার নিয়ামত দেখবি। বান্দা তোরে দুইটা কান দিছি, এই কান দিয়া আমার নিয়ামত শুনবি। সুতরাং যেই চেহারার মধ্যে দামি কপাল আছে, দামি জবান আছে, যেই জবান দিয়া আমার জিকির করবি, আমি আল্লাহ বান্দা তোর চেহারা নিজের কুদরতি হাত দ্বারা বানাইলাম। এই চেহারার মধ্যে হাত লাগছে কার? জোরে কন্যা লাগছে কার? আল্লাহ তাআলা এই কপালটা দিছে আল্লাহরে সাজদা করার জন্য, ঠিক কি না? এই কপাল দিছে আল্লাহর সামনে নত হওয়ার জন্য। আর আজকে কপাল পোড়া মুসলমান গিয়া মাজারে সেজদা করে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আপনাকে মুক্তা কাছাই নাইনি? এই আল্লাহ তাআলা এই মানুষদেরকে দুইটা চোখ দিছে নিয়ামত দেখার জন্য, ভালো কিছু দেখার জন্য, কোরআন দেখার জন্য। বাঙালি মুসলমান যুবক ফুলাফান গুলা এই চোখ দিয়া নায়ক নায়িকা দেখে, কথা কন ঠিক কি না? কয় না? আপনাদের এদিকে নাই বোধ হয়, আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবান দিছে কোরআন তিলাওয়াত করার জন্য, ভালো কথা বলার জন্য। আজ দেখবেন যুবকেরা এই জবান দিয়া নায়ক নায়িকার গান গায়, কথা কন ঠিক কি না? এই জবান দিয়া গান গায়। আল্লাহ বলে, বান্দা জবান দিয়া গান গাইতেছো না, গাও। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আমি আল্লাহ মুমিন তো তাদেরকে বলেছি যারা এই জবানকে সংযত রাখে, কথা বলার সময় হিসেব করে কথা বলে। বান্দা মনে রেখো, প্রত্যেকটা কথার হিসাব আমি আল্লাহর কাছে দেওয়া লাগবে। লাগবে কি লাগবে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে এই দামি শরীর দিছে, যেই শরীরে ফেরেশতার হাত লাগছে এইটা দিছে ভালো কাজে ব্যয় করার জন্য। আজ দেখবেন যুবক গুলা ফুলাফান গুলা হালকা বাতাসে লুঙ্গি উড়ে আকাশে এই অবস্থা হইয়া কাপড় একটা পড়ছে, মুসলমান না খ্রিস্টান চিনার কোনো কায়দা নাই। কথা কন ঠিক কিনা? এমন ভাব ধরছে ওটাকে মুসলমানের বাচ্চা না কাফেরের বাচ্চা চিনার কোনো কায়দা নাই, ঠিক কিনা? ও মুসলমান, বয়ান বুজুর্গ মানুষ আসতেছে, বয়ান শুনবেন, ইসলামী বয়ান শুনবেন, নিজেরই ইসলাহ নাই আর আপনাদেরকে ইসলাহ করবো কি? আমি শুধুমাত্র যুগের কিছু বর্তমান জামানার যুবকদের কিছু টাইটেল বা যুবকদের কিছু কাহিনী আপনাদেরকে শোনায়া যায়। ও মুসলমান, আজকে আমরা যদি এগুলা কথা বলি, দেখবেন যুবকদেরকে নিয়ে কথা বললে অনেকেই বলে হুজুর আপনারা তো বোঝেন না, যুগের সাথে যুগ আর তালের সাথে তাল মিলে চলা লাগে, ঠিক কি না? কয় কি কয় না? কয় হুজুর এই ফুলামানগুলা যুগের সাথে যুগ আর তালের সাথে তাল মিলায় চলবেন। ও মুসলমান, বলেন তো দেখি, যুগের সাথে যুগ আর তালের সাথে তাল মিলায় আমি আপনি ছাগল হইতে পারবো? কথা কয় না, হইতে পারবো নি? দেখবেন আপনাদের এই রাস্তা দিয়ে যদি 10টা ছাগল যায়, দেখবেন সামনের ছাগলটা যেই দিকে যায় পিছনের 9টা ওই দিকেই যায়। কথা কোন ঠিক কি না? ও মুসলমান, সুতরাং যারা বলে যুগের সাথে যুগ আর তালের সাথে তাল মিলে চলা লাগে, যারা ইহুদি আর খ্রিস্টানদের স্লোগানের সাথে সাথে এই স্লোগান দেয় যুগের সাথে যুগ আর তালের সাথে তাল মিলে চলা লাগবে, তারাও ছাগলের চাইতে বুদ্ধিমান কোনো ব্যক্তি হতে পারে না। কথা বলো ঠিক কিনা? তিন বন্ধু নদীর পাড়ে দাঁড়ায় রয়েছে। জুড়ে এখন কয় বন্ধু? তিন বন্ধু নদীর পাড়ে দাঁড়ায় রয়েছে। এখন দুই বন্ধু ছিল একটু বুদ্ধিমান, তিন নাম্বারটা ছিল একটু পাগলা টাইপের। এবার তিন বন্ধু নদীর পাড়ে দাঁড়ায় রয়েছে। এক বন্ধু কবিতা আবৃত্তি করে আকাশটা উড়ু উড়ু, দুই নাম্বার বন্ধু কবিতা আবৃত্তি করে বাতাসটা শুরু শুরু। এবার তিন নাম্বার যে পাগলা টাইপের ছিল, এই পাগলায় চিন্তা করে আমার দুই বন্ধু এত সুন্দর কবিতা আবৃত্তি করলো, আমারও কিছু বলার দরকার আছে না নাই? আসেনি? এবার চিন্তা করছে, প্রথম বন্ধু বলছে আকাশটা উড়ু উড়ু, দুই নাম্বার বন্ধু বলছে বাতাসটা শুরু শুরু, তিন নাম্বার পাগলাই কয় নদীর পাশে দাঁড়ায় রইছি আমরা তিনটা গরু। এটা কোনো কবিতা হইল? বলেন না, কোনো কবিতা হইল? ঠিক তদ্রূপ আজ যারা ইহুদি আর খ্রিস্টানদের সাথে তালে তাল মিলাইয়া বলে যে যুগের সাথে যুগ আর তালের সাথে তাল মিলাইয়া চলা লাগবে, তারাও ওই তিন নাম্বার পাগলের চাইতে বুদ্ধিমান ব্যক্তি হতে পারে না। কথা বলো ঠিক কিনা? ও মুসলমান, আমাদেরকে যারা কয় যুগের সাথে যুগ আর তালের সাথে তাল মিলাইয়া চলা লাগবে, আর বলে যে হুজুর বুঝেন না তো, যুগ জামানা চেঞ্জ হয়েছে তো যুবকরা একটু চেঞ্জ হবে, এমনও বলে কি বলে না? মুরব্বীরা দেখবেন কয় হুজুর যুগ জামানা চেঞ্জ হয়েছে তো, পরিবর্তন হয়েছে তো, এজন্য ফুলাফানগুলো একটা আপডেট হয়েছে, ঠিক কি না? হুজুর এখন ঠিক কিনা? আমরা বলি আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা।
জামানা পাল্টেছি নি? আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, ঠিকই না? চুলগুলো খাটো খাটো, শট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, ঠিকই না? সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, কথা কন ঠিক কিনা? ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, হায় আল্লাহ, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, কথা কন ঠিক কিনা? আছে না নাই? আজ দেখবেন শহরে গেলে বেড়াইন গুলারে বাড়িতে থেকে মহিলাগুলা গেছে বাজার করার লাইগা। কথা কয় না, কথা কয় না। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন নারী করে ঝলমল, ঠিক কিনা? যুবকরা দি কথা কও না, ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন নারী করে ঝলমল, অন্যকে তার দিকে আশেকে বানায়, দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর ভেসে, কথা কয় না। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া নারী মেলা মিলায়, কথা কন ঠিক কিনা? আজ দেখবেন আল্লাহর রাসূল বলছে যুবক গুলারে প্যান্ট পরার জন্য টাকনুর উপরে, আর মহিলাদেরকে কাপড় পরিধান করার কথা বলছেন টাকনুর নিচে। আজ দেখবেন যুবক গুলা প্যান্ট একটা পরছে, রাস্তা ঝাড়ু দিয়া দিয়া যায়, কথা কন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দোল, হাতে আছে সোনার চুড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হায় রে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, কথা কন ঠিক কিনা? যুবক দেখবেন একটা পাঞ্জাবি একটা পরছে, সেলোয়ার কামিজের মতো দেখা যায়, নাই বোধ হয়, আসেনি? আল্লাহ আমার দেশের যুবকদেরকে হেদায়েত করুক, জোরে কোন আমিন। ও যুবক, প্রথমেই বলেছি, যুবক যদি তৈয়ার হয়ে যায়, যুবক যদি ঠিক হয়ে যায়, এদেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে, কথা বলো ঠিক কিনা? আজ যুবকগুলা যদি ইসলাম বুঝে, যুবকগুলা যদি চান্দাবাজি ছেড়া দেয়, টেন্ডারবাজি ছেড়া দেয়, লুচ্চামি ছেড়া দেয়, মহিলাদেরকে ডিস্টার্ব করা ছেড়া দেয়, এই সোনার দেশ, এই দেশ সোনার দেশে পরিণত হয়ে যাবে, কথা বলো ঠিক কিনা?